আসসালামু আলাইকুম রহমতুল্লাহি পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী শিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে শুনে পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স পঁয়ত্রিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট পাঁচ ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকের দেখতে থেকে বেশ সুন্দরী আলহামদুল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করেন আলহামদুল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষা যোগ্যতা অনার্স কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভর্সি পাত্রী ডিভর্সি ঠিক তবে পাত্রীর কোনো ভেবে নেই পাত্রীর জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা উত্তরা একটু উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ সম্মানিতভাবে এ পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে অবশ্যই নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্রীর উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গা রং শ্যামলা হোক বা ফর্সা সাহিত্য কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীর কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতার ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেই ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলে সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স তিরিশ চলমান পাত্রীর ওজন সাত কেজি পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়রম উজ্জ্বল ফরসা পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো পাত্রীর ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ ও নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতার ডিগ্রি কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর একটি দশ বছর বয়সী সন্তান আছে পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা পাবনা পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্চল আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই সম্মানিত ভাই এবার শুনানোর পাত্রীক পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে অবশ্যই নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রীর শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই ভালো মান মানসিকতার মানুষ হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বৌ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্রকে অবশ্যই চরিত্রবান মানুষ হতে হবে পাত্রের সন্তান থাকলে বেশি ভালো হয় পাত্র পাপ না অথবা ঢাকার ভিতরে হলে ভালো হয় পাত্র যে কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না পাত্রের একটি সন্তান গ্রহণযোগ্য সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার